অনেক সময় আগে সব রাজনীতিবিদরা বলতো যে বাংলাদেশ সিঙ্গাপুর বানিয়ে ফেলবে, মালয়েশিয়া বানিয়ে ফেলবে, অমুক বানিয়ে ফেলবে, কিন্তু আমাদের নেতা একটা কথা বলেছেন যে না, বাংলাদেশকে আমরা সিঙ্গাপুর বানাতে চাই না, বাংলাদেশকে আমরা মালয়েশিয়া বানাতে চাই না, বাংলাদেশ বাংলাদেশই থাকবে, কিন্তু বাংলাদেশের সকল সমস্যাকে আমরা দূর করে এটিকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে দাঁড় করাতে চাই, একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে দাঁড় করাতে চাই, যারা মাথা উঁচু করে আগামী দিনে বিশ্ব দরবারে নিজেদেরকে উপস্থাপন করতে পারবে। এবং এই শক্তিশালী রাষ্ট্র গড়ার মাধ্যমে আমরা বহির যে শক্তিগুলো রয়েছে, যারা বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্নভাবে হস্তক্ষেপ ইতিপূর্বে করেছে বা আগামীতে করার পরিকল্পনা রাখে, সেটা আমি একটা যে কোনো শক্তি বলছি না, সমগ্র যারা বহির্শক্তি রয়েছে সকলের ক্ষেত্রেই বলছি, সেইটির কারণে আমাদের যে ক্ষতি হয়ে যায় সেটা মানে এটা বড় একটা ক্ষতি, সেটা বিস্তারিত আমি গেলাম না। আমরা চাই যে দেশের সম্পদ দেশে থাকবে, দেশের মানুষের কাছে সেই সম্পদ পৌঁছাবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে। তো এই কাজগুলো নিয়ে আমরা আগামী দিনে কাজ করব এবং আমরা বাংলাদেশের বেকারত্বকে কমিয়ে, দারিদ্র্যকে কমিয়ে কিভাবে একটা প্রথমে বাসযোগ্য নগরী, বাসযোগ্য দেশ এবং বাসযোগ্য রাষ্ট্র আমরা গড়ে তুলতে পারি, সেটি হলো আমাদের মূল লক্ষ্য। এবং সেটি করতে করতে এক সময় গিয়ে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে আমরা একটা সুখী, সমৃদ্ধশালী, শক্তিশালী বাংলাদেশ পাবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল, যিনি বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা বিলুপ্ত করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। সকল রাজনৈতিক দলকে তিনি নিবন্ধন ফেরত দিয়ে আবারও ভোটের মাঠে বা রাজনীতির মাঠে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। আমরা যে কথাটি বলতে চাই যে জনগণ যাদেরকে ভোট দিয়ে তাদের রাষ্ট্রপ্রতিনিধি বা জনপ্রতিনিধি নির্বাচিত করবেন, তারাই বাংলাদেশ চালাক। আমরা বলছি না যে আমাদেরকে নিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতায় বসে দেন, অথবা আমাদের আন্দোলন এটা ছিল না যে আমরা গিয়ে বসে যেতে চাই। আমাদের বিগত দিনের আন্দোলন এটাই ছিল, আমরা একটা সুষ্ঠু, সঠিক, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা যাতে জনগণের হাতে যায় সেটা আমরা নিশ্চিত করতে চাই, তাহলেই বাংলাদেশ ভালো থাকবে। আমি ভোটে দাঁড়িয়েছি, আমি ক্যান্ডিডেট, আমার হারও হতে পারে, জিতও হতে পারে, আমি এটাকে মেনে নিয়েই দাঁড়িয়েছি। কিন্তু আমি হারের ভয়ে এখন বাংলাদেশের জনগণের ভোটের অধিকারকে লুণ্ঠন করব, সেটা আর বাংলাদেশে যাতে কোনোদিন না হয় সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আপনারা নির্বাচিত করবেন আপনাদের জনপ্রতিনিধি, তিনি ভালো করলে পরবর্তী 5 বছরে যখন আবার পরীক্ষার সময় আসবে, সেই পরীক্ষাতেই তখন প্রমাণ হবে যে আপনারা তাকে চাচ্ছেন কি চাচ্ছেন না, সে পাস হয়েছে কি হয় নাই। আমরা সেই রকম প্রক্রিয়ার মধ্যে দিয়ে, একটা শান্তিপূর্ণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতার পালা পরিবর্তনটা দেখতে চাই। আমরা আর চাই না এই মারামারি হানাহানি, যেটা 54 বছরে এই ক্ষমতার লড়াইয়ের যে হানাহানির কারণে আমরা যেভাবে পিছিয়ে পড়েছি, তরুণ সমাজ যেভাবে ধ্বংসের দিকে ধাবিত হয়েছে, শিক্ষার বদলে তারা মাদক সন্ত্রাসের দিকে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে, এই সকল বিষয় থেকে আমরা তাদেরকে বের করে আনতে চাই এবং একটা মেধার উপর ভিত্তি করে, একটা শিক্ষার উপরে ভিত্তি করে, জাতির মেরুদণ্ড শিক্ষা, সেটার উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশ আপনাদেরকে সাথে নিয়ে গড়ে তুলতে চাই। শুধু আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, যিনি আগামী 25 তারিখ বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, ওনার বক্তব্য রেশ ধরেই বলতে চাই, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে, একটা রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা এই স্বাধীন ভূখণ্ড পেয়েছি, একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, একটা পতাকা পেয়েছি, একটা পরিচয় পেয়েছি। এটা এমনি এমনি আসে নাই। তো এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতি ইতিপূর্বে রাষ্ট্র পরিচালনা করেছে এবং সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে এবং গত বছর 24-এর যে গণহত্যা সংঘটিত হয়েছিল, খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা তার যে খুনি বাহিনীকে সাধারণ নিরীহ ছাত্র জনতা, মহিলা, শ্রমিক, অটোচালক, কত মানুষ মারা গিয়েছে, 1400-র অধিক, অনেকের এখনো হদিসও পাওয়া যায় না। আর বিগত 17 বছরের কথা তো আর বললামই না, সেই ব্যাপারে আমি নিশ্চিত যে আপনারা সকলেই এখনো সেটা আপনাদের মনে গেঁথে রয়েছে যে কি ধরনের অত্যাচার নির্যাতন চলেছে। আমি যখন ছোট ছিলাম তখন বাবার রাজনীতি দেখেছি, কিন্তু সবসময় দেখেছি যে রাজনীতি মানে যে একেবারে শত্রুতা, একে অপরকে নিঃশেষ করে ফেলতে হবে, জীবন নাশ করে ফেলতে হবে, এই জিনিসটা আগে আমার মনে হয় ওই সময় অন্তত আমি যখন বড় হয়েছি এরকমটি ছিল না। অন্তত ন্যূনতম একটা সৌহার্দ্যপূর্ণ একটা পাড়া প্রতিবেশী যে দলই করতো তাদের মধ্যে সেই সম্পর্কটা ছিল। কিন্তু বিগত 17 বছরে আওয়ামী লীগ যেভাবে দেশকে বিভক্ত করেছিল এবং সেই বিভক্তিকে জিয়ে রাখার জন্যে যা যা করণীয়, যত ধরনের নাটক সাজানো, যত ধরনের অপকর্ম করা, সব কিছুই করে রেখেছিল কেবলমাত্র তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করতে। যেহেতু গত 3টি নির্বাচনে কোনো নির্বাচন হয় নাই, নির্বাচনের নামে প্রহসন হয়েছে। 2014 সালে 153 জন বিনা ভোটের এমপির ঘোষণা করে জোর করে সরকার গঠন করা হয়েছে। 2018 সালে সব পুরা জাতির সামনে খুনি হাসিনা বলল যে আমার উপর ভরসা রাখেন, এবার ভোটটা দিতে আসেন বলে দিনের ভোট আগের রাতে ডাকাতি করে রাখা হয়েছে এবং সর্বশেষে আমরা দেখলাম আমিও ডামি নির্বাচনের মাধ্যমে তারা সারা জীবন ক্ষমতায় থাকবে, এটি ছিল তাদের ইচ্ছা। সেই জায়গা থেকে আজকে আমরা উত্তরণ ঘটিয়েছি কিছুটা। অর্থাৎ যেটা বলতে চাচ্ছি যে গণতান্ত্রিক আন্দোলনের যে লড়াই, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে লড়াই, সেই লড়াইয়ের একটা বিশাল ধাপ আমরা অতিক্রম করেছি। তবে ষড়যন্ত্র এখনো শেষ হয়ে যায় নাই। আপনারা নিশ্চয় সকলেই জানেন যে গণহত্যায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত খুনি হাসিনা ইন্ডিয়াতে বসে থেকে সেখানে রীতিমতো তার এখানকার যে খুনি সন্ত্রাসীরা রয়েছে বাংলাদেশের লুকায়িত বিভিন্ন জায়গায়, তাদেরকে এই যে জুলাই অভ্যুত্থানের ছাত্রদেরকে হত্যা করার সরাসরি নির্দেশ দিচ্ছে। এবং এই অডিওগুলো যে শেখ হাসিনারই, সেটাও জাতিসংঘ কর্তৃক প্রমাণিত হয়েছে, এটা কোনো এআই দ্বারা বা অন্য কোনো কিছু দিয়ে বানানো নয়। আমার সামনে একটা বই ছিল একটু আগে, ওই বইটা পড়লে হয়তো আর একটু বলতে পারতাম, আমার ফাঁসি চাই, জনাব মতিউর রহমান রেন্টুর লেখা, যিনি বিগত দিনে 1996 থেকে 2001 সাল পর্যন্ত সম্ভবত তৎকালীন প্রধানমন্ত্রী খুনি হাসিনার একেবারে কাছের মানুষ ছিলেন এবং কাছ থেকে অনেক কিছু দেখেছেন, যেটি তার বইতে তিনি পরবর্তীতে লিখেছেন। তবে আমার যতটুকু ইতিহাসের ধারণা রাখি, আমি মনে করি যে বাংলাদেশের লাশের রাজনীতি, লাশ নিয়ে রাজনীতি, লাশ ফেলার রাজনীতি, গুম করার রাজনীতি, এটা আওয়ামী লীগের একেবারে রক্তের সাথে মিশে রয়েছে, যেটা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পর থেকে তারা এই কাজটি আরম্ভ করেছিল। এবং আমরা দেখেছি তখন, আমরা শুনি সিরাজ শিকদার বলা হয়ে থাকে বাংলাদেশের প্রথম গুম হওয়া ব্যক্তি, তার ব্যাপারে কি ধরনের দম্ভোক্তি করা হয়েছিল পরবর্তীতে, এই সকল বিষয় আমরা শুনেছি। কিন্তু তখন শুনেছি, এবার বিগত 17 বছরে আমরা দেখেছি যে কি পরিমাণ ভয়াবহ মানসিকতার, একেবারে অমানুষ হলে এই ধরনের অত্যাচার নির্যাতন জনগণের উপর চালাতে পারে। মানে এর থেকে তো মেরে ফেলাও ভালো, বছরের পর বছর, বছরের পর বছর একটা অন্ধকার কুঠুরির মধ্যে বন্দি করে রাখা, পরিবার জানেও না যে জীবিত আছেন তাদের সেই পরিবারের ব্যক্তিটি নাকি মৃত্যুবরণ করেছেন। এইরকম একটি ভয়াবহ পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ ফুঁসে উঠেছিল। দীর্ঘ 17 বছর যাবতই তাদের ভিতরে, আমাদের ভিতরে সেই ক্ষোভটা ছিল, যেটির বহিঃপ্রকাশ গত বছর আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে দেখেছি। এখন এই গণ অভ্যুত্থানের মাধ্যমে উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্যটা কি শুধুই কেবল হাসিনাকে সরানো? আপনারা নিশ্চয়ই মনে থাকবে যে হাসিনা পালিয়ে যাওয়ার 2.5 বছর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একটি উদ্যোগ নিয়ে 60টি রাজনৈতিক দল একসাথে বসে সলা পরামর্শ করে 31 দফার সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছিল, যেটি আমরা পরবর্তীতে এসে দেখেছি এই বর্তমান সরকারও সেটারই একটা ধারাবাহিকতায় সংস্কার কাজ চলমান রেখেছে। অর্থাৎ আমাদেরই সেই সংস্কারের প্রস্তাবনার উপরেই এখন সেটার উপর ভিত্তি করেই কাজ হচ্ছে। কি আছে এই সংস্কার প্রস্তাবে? আমি বলবো কি নাই, সব কিছুই আছে। আমার এক বোন বলে গিয়েছেন যে ফ্যামিলি কার্ডের বিষয়টা, এটা তো নিশ্চয়ই আপনারা অনেকবার শুনেছেন, এবং কত দূরদর্শী সম্পন্ন আমাদের নেতা, তিনি আমাদেরকে একটা বৈঠকে বলেছিলেন আমাদের নিজেদের মধ্যে যে এই কার্ডটা এই জন্যেই ওই একটি পরিবারের গৃহিণীর নামে দেওয়া হবে, কারণ এটা তো যাবে প্রান্তিক পর্যায়ে, দেখা যায় সেখানে সব ওই যদি পুরুষ ব্যক্তি না বা গৃহকর্তার নামে দেওয়া হয়, অনেক সময় সে তার নিজস্ব প্রয়োজনে সেটিকে ব্যবহার করে ফেলতে পারে, তার অর্থাৎ যে প্রয়োজনে বা যে কাজে দেওয়া হয়েছে হবে সেই কাজে সেটি ব্যবহৃত হবে না। এজন্যেই এবং নারীদেরকে ক্ষমতায়িত করতে, যাতে নারীরা পুরুষদের কাছে জিম্মি বা মুখাপেক্ষী না হতে হয়, তাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য ধীরে ধীরে এই প্রক্রিয়া শুরু করার একটা অংশ হলো ফ্যামিলি কার্ড। এর বাইরে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, দুর্নীতি, গুড গভর্নেন্স এবং আমাদের যে পরিবেশগত যে বিপর্যয় ঘটেছে বাংলাদেশে, এখন বর্তমানে ঢাকা শহর পৃথিবীর সবচেয়ে দূষিত নগরীর মধ্যে 1-2 এর মধ্যে সবসময় থাকে। আমাদের এই নিঃশ্বাসের সাথে যে পরিমাণ বিষাক্ত ধাতু এবং গ্যাস আমাদের শরীরে প্রবেশ করছে, সেটির ফলে কিন্তু আমাদের রোগীর সংখ্যা বহুগুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেই তুলনায় হসপিটালের সংখ্যা বা চিকিৎসকের সংখ্যা বৃদ্ধি পায় নাই। তো এটা এইভাবে আমরা জিনিসগুলো সায়েন্টিফিক্যালি অর্থাৎ বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করছি যে আমরা পরিবেশের যদি উন্নয়ন ঘটাতে পারি তাহলে রোগীর সংখ্যাও কমে যাবে, হসপিটালগুলোর উপরও চাপ কমে যাবে, সেবার মান উন্নত হবে এবং প্রকৃত যারা অন্যান্য যারা অসুস্থ এবং যাদের চিকিৎসা প্রয়োজন তারা যাতে অগ্রাধিকার ভিত্তিতে তাদের চিকিৎসাটা পায়। এই ধরনের পরিকল্পনা নিয়ে সামনের দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে যাবে। তো এরকম প্রত্যেকটি খাতে যুবকদের নিয়ে, বেকারত্ব নিয়ে, কর্মসংস্থান নিয়ে অনেকগুলো প্রতিশ্রুতি আমাদের মধ্যে আমাদের 31 দফায় রয়েছে, যার আমি বলবো একটিও শুধুমাত্র কথার কথার জন্য নয়, প্রত্যেকটি আমরা বাস্তবায়নযোগ্য এবং বাস্তবায়ন করার জন্য যে পরিকল্পনা দরকার, দীর্ঘদিন যাবৎ আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এই তথ্যগুলো সংগ্রহ করতে করতে এবং বিভিন্ন যারা অভিজ্ঞ ব্যক্তিরা রয়েছেন সারা পৃথিবীতে তাদের সাথে কনসালটেশনের মাধ্যমে এই পরিকল্পনা তিনি হাতে নিয়েছেন, যেটি বাস্তবায়নযোগ্য।